গঠন অনুসারে Sentence তিন ভাগে বিভক্ত, Simple, Complex এবং Compound. Simple Sentence মানেই যার একটা সাবজেক্ট এবং একটা ফাইনাইট ভার্ব আছে। Complex Sentence মানেই যার একটি প্রিন্সিপাল ক্লজ এবং এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লজ। আর Compound Sentence মানে হচ্ছে যার দুই বা ততোধিক কোঅর্ডিনেট ক্লজ। ক্লজ এবং Simple Sentence গঠন অনুসারে একই। ক্লজ যে বাক্যে থাকবে সে বাক্যে অবশ্যই দুইটা বা তার বেশি থাকবে। আর একটা ক্লজ যদি একা একা একটি বাক্য তৈরি করে তখন সেটার নাম হবে Simple Sentence. তো এটা আমরা খাতা কলমে একটু দেখি কি বোঝা যায়। Sentence গঠন অনুসারে তিন প্রকার, Simple, Complex আর Compound. এক নম্বরে Simple Sentence মানে হচ্ছে যার ওয়ান সাবজেক্ট এবং ওয়ান ফাইনাইট ভার্ব আছে। Simple Sentence মানে হচ্ছে একটা সাবজেক্ট এবং একটা Finite verb.
Finite verb.
আর Complex Sentence মানে হচ্ছে যার ওয়ান প্রিন্সিপাল ক্লজ এবং one or more than one subordinate clause. R Compound Sentence মানেই two or more than two coordinate clauses. তো এক নম্বরে Simple Sentence, দুই নম্বরে Complex এবং তিন নম্বরে Compound. এই তিনটা হচ্ছে Sentence গঠন অনুসারে বিভক্ত। এখন Simple Sentence এর সাতটা গঠন আমরা পাই: Subject plus intransitive verb যার কোনো অবজেক্ট নাই, যেমন we come, আমরা আসি। দুই নম্বর subject plus transitive verb plus object, যেমন I know Masud, আমি মাসুদকে চিনি, এখানে মাসুদ অবজেক্ট। তিন নম্বর subject plus transitive verb plus indirect object plus direct object. Object দুই প্রকার, একটা ইনডিরেক্ট একটা ডিরেক্ট। একজনের ক্ষমতা বেশি, ইনডিরেক্ট অবজেক্ট আগে বসে, আর যার ক্ষমতা কম Direct object পরে বসে।
Direct.
তো we gave Masud a pen, আমরা কাকে দিয়েছিলাম? মাসুদকে। কি দিয়েছিলাম?
Pen.
একটা পেন দিয়েছিলাম। দুটোই অবজেক্টের মধ্যে মাসুদের ক্ষমতা বেশি বিধায় আগে বসছে, এটা ইনডিরেক্ট অবজেক্ট। চার নম্বরে subject plus transitive verb plus direct object plus preposition plus indirect object. যে অবজেক্টটির ক্ষমতা বেশি ওকে যখন আমি পিছনে বসাবো, ক্ষমতা কম যার সে যখন আগে থাকবে, গায়ের জোরে পিছনের জন আগে আসতে পারে। তাই মাঝখানে বেড়া হিসেবে আমরা প্রিপোজিশন ব্যবহার করি, বেশিরভাগ ক্ষেত্রে টু এবং কখনো কখনো ফরও বসে। যেমন we gave a pen to Masud. যখন এ পেন আগে আসলো, মাসুদ পরে গেল, মাঝখানে আমরা প্রিপোজিশন বেড়া হিসেবে ব্যবহার করলাম। তিন নম্বর এবং চার নম্বর একই বিষয়, অবজেক্ট কোনটা আগে বসবে কোনটা পরে বসবে এই নিয়ে দুটো ভাগে আমরা দেখছি। নাম্বার ফাইভ বলছে subject plus transitive verb plus object plus complement. এই কমপ্লিমেন্ট হচ্ছে অবজেক্টের আর একটা পরিচয়। কমপ্লিমেন্ট নাউন হতে পারে অথবা অ্যাডজেক্টিভ হতে পারে। যেমন We made him captain, আমরা তাকে ক্যাপ্টেন তৈরি করেছিলাম। এই ক্যাপ্টেন মানে কিন্তু হি, হি এর আরেকটা পরিচয়, ক্যাপ্টেন নাউন কিন্তু। আরেকটা বলি, we know Masud honest, আমরা মাসুদকে সৎ জানি, তো মাসুদ মানেই তো সৎ। এটা হচ্ছে মাসুদের কমপ্লিমেন্ট, অনেস্ট এটা অ্যাডজেক্টিভ। অবজেক্টের কমপ্লিমেন্ট নাউন হতে পারে অথবা অ্যাডজেক্টিভ হতে পারে। ছয় নম্বরে বলছি subject plus linking verb plus complement. এই কমপ্লিমেন্ট হচ্ছে অবজেক্টের কমপ্লিমেন্ট, আগে ছিল সরি এই কমপ্লিমেন্টটা সাবজেক্টের কমপ্লিমেন্ট, আগে ছিল অবজেক্টের কমপ্লিমেন্ট। সাবজেক্ট এবং তার কমপ্লিমেন্টের মাঝখানে থাকে লিঙ্কিং ভার্ব। যেমন Masud is a doctor, Masud একজন ডাক্তার, অথবা মাসুদ is honest, অথবা মাসুদ is here. এখানে কমপ্লিমেন্ট নাউন হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে এবং অ্যাডভার্ব হতে পারে। এ ডক্টর হচ্ছে নাউন কমপ্লিমেন্ট, অনেস্ট হচ্ছে অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট এবং হেয়ার অ্যাডভার্বিয়াল কমপ্লিমেন্ট। সাবজেক্টের কমপ্লিমেন্ট নাউন, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব হতে পারে, অবজেক্টের কমপ্লিমেন্ট নাউন বা অ্যাডজেক্টিভ হতে পারে। Number seven, introductory there plus finite verb plus subject. যেমন দেয়ার ওয়াজ এ কিং, এক রাজা ছিল। এ কিং হচ্ছে সাবজেক্ট এবং ওয়াজ হচ্ছে ফাইনাইট ভার্ব। Simple সেন্টেন্সের এই সাতটা গঠন আমাদের সবসময় কাজে লাগবে। এই গঠনের বাইরে পৃথিবীতে কোনো সেন্টেন্স নাই।
একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব দিয়ে কি তৈরি হয়? Simple Sentence তৈরি হয় এবং ক্লজও তৈরি হয়। Simple Sentence একটা স্বাধীন বাক্য, আর ক্লজ হলো বাক্যের অংশ মাত্র। একটা ক্লজ যদি একটা বাক্য তৈরি করে তখন তার নাম হবে Simple Sentence, আর দুটো বা তার বেশি Simple Sentence যদি মিলে একসাথে একটা বাক্য তৈরি করে তখন সেটা Complex অথবা Compound Sentence হয়।